দেখুন কিভাবে সেলোয়ারে ইলাস্টিক জয়েন করবেন। ইলাস্টিক লাগানোর জন্য প্রথম আমি সেলোয়ারের সাইডটাকে ভাঙ্গে সেলাই দিয়ে নিলাম, এটা আপনাদের দেখাইলাম না। এরপরে আমি রাবারটা নিয়ে এই যে রাবারটা গোল করে স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তারপরে আমি এই যে সাইড থেকে ইলাস্টিক ভিতরে দিয়ে সেলাই দিতেছি। দেখুন, এটা খুবই সহজ। যারা এইভাবে ইলাস্টিক লাগাইতে চান তারা আমার ভিডিওটা ভালো করে দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের এর থেকে ভালো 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 জিনিস শিখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে আমার এই যে জয়েন করা হয়ে গেলে এরপরে আমি কিভাবে ইলাস্টিকের উপরে সেলাই দেব এটা দেখাবো। এই যে আমার দেওয়া শেষ। এরপরে ইলাস্টিকটা টাইনা, তারপরে টাইনা দইরা স্টিচ দিয়ে নেব। ডাবল স্টিচ দেব, একটা দেব সাইডে, সাইডে দেওয়ার পরে মাঝখান দিয়ে আবার আরেকটা দেব। দুইটা স্টিচ না দিলে ভালো দেখা যায় না, এর জন্য এই দেখুন, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখুন।